আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও কিছু কিতাব নিয়ে হাজির হয়েছি, উল্টা লজ্জাতুনেছা। তো এগুলো কিন্তু আমাদের কাছে শেষ হয়ে গেছিলো, এখন আবার আমরা এগুলো সংরক্ষণ করেছি আপনাদের জন্য। হিউজ পরিমাণে কালেকশন আছে, এখন আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। ভিতরের কাজগুলো দেখাই, কবুতর দিয়ে বশীকরণ, ছবি দিয়ে বশীকরণ, বিভিন্ন তাবিজ তোমার সাহায্যে বশীকরণ, অনেক ভালো ভালো কাজ বিদ্যমান দেওয়া আছে এই কিতাবে। এই কিতাবটি খুবই পরীক্ষিত এবং পাওয়ারফুল তাবিজের কিতাব, এবং কিছু মন্ত্র দেওয়া আছে মারাত্মক লেভেলের ভয়ঙ্কর, কিছু মারাত্মক কুফুরি মন্ত্র দেওয়া আছে এই কিতাবে। তো চাইলে আপনারা এটি নিতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো কাজ হবে, খুবই ভালো কাজ হয়, প্রয়োগ করে দেখতে পারেন। উল্টা লজ্জাতুনেছা কিতাবটা সম্পূর্ণ চন্দন কাঠের, সাত দিনে বশীকরণ, হ্যাঁ অনেক কিছু দেওয়া আছে যা বলে প্রকাশ করা সম্ভব না। এই কিতাবটি আমাদের কাছে অনেক মানুষে ক্রয় করছে এবং অনেক প্রশংসা করছে, এবং এই কিতাবটি আমার কাছে শেষ হয়ে গেছিলো, তো এখন আমি আবার সংগ্রহ করছি শুধুমাত্র আপনাদের জন্য। কিতাবটি খুবই ভালো, খুবই সুন্দর, চমৎকার একটি কিতাব, অরিজিনাল চন্দন কাঠের। আর আপনারা যদি কিতাবের প্রথম পৃষ্ঠাটা দেখেন তো চমৎকার একটি সৌন্দর্য। কিতাবটি খুবই ভালো এবং কার্যকরী। এই কিতাবটি যারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন সম্পূর্ণ এজাজত অনুমতি সহ দেওয়া হবে এবং সাথে একটা এজাজত পত্র দেওয়া হবে। আপনি এই কিতাবটি নেওয়ার পর যদি আপনার কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। তো আমাদের কাছ থেকে কিতাব নিলে সর্বোচ্চ কম রেটে আমরা কিতাব দেওয়ার চেষ্টা করি, যাতে মানুষে নিয়ে উপকৃত হতে পারে। এই কিতাবগুলোর সাথে আমরা অনেক সুযোগ সুবিধা দেই, যারা আমাদের কাছ থেকে পার্সোনালভাবে কিতাব কিনেন ওদেরকে আমরা ব্যক্তিগত পরামর্শ দিয়ে কাজগুলো শিখাই দেই। অনেকেই কিতাব বিক্রি করে শুধু, কিন্তু কিতাব কোনো কিছুই বলতে পারে না যে কী কাজ করলে কিতাব কাজ হবে কিংবা কী সিস্টেমে কী তরিকাতে চলতে হবে। তো আমরা সমস্ত কিছু হাতে কলমে ধরিয়ে এগুলো মানুষকে বুঝাইয়া দেই, শিখাইয়া দেই। আমার কাছ থেকে কিতাব কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়া ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওইখানে যোগাযোগ করে এই কিতাবটা কিনতে পারবেন। এবং এছাড়াও অনেক প্রকারের কিতাব আপনি আমার কাছ থেকে কিনতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।